আমরা শান্তিপূর্ণভাবে ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফার একটু বিক্ষোভ মিছিল করার জন্য আমরা এখানে এসেছিলাম। আমি আসার সঙ্গে সঙ্গে এই বারিক সাহেবের সন্ত্রাসীরা আমার উপর অতর্কিতভাবে হামলা করে। অতর্কিত হামলা করার পরে আমাকে রাস্তা ফেলে আমাকে মারধর করা হয়েছে। আপনারা আমার শরীরটা দেখলে গেলে আপনারা বুঝতে পারবেন। নমিনেশন তো এখনো পর্যন্ত ক্লিয়ার হয় নাই।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? জাস্ট 1 2 3 4 করো, স্কিনটাকে রিভাইভ করো।
আমরা জনগণের দুই চারটা সুখের দুঃখের কথা বলতে আসছি। সারা জীবন মাঠে পড়ে থাকলো,
এই মনোনয়ন চূড়ান্ত না।
এই মনোনয়ন চূড়ান্ত না, মাঠে পড়ে থাকলো। 16 বছর ধরে মোস্তফা মাঠ ধরে নিয়ে আসে। এখন আমাদের ছেলে তারেক জিয়া এখন ওই বাড়ি সাহেবকে দিছে, মাত্র 6 মাস হলো আসছে, পোস্টে নাই, কিছু নাই, বিএনপিতে নাই, কোনো কিছু নাই। এর জন্য আমরা প্রতিবাদ জানার জন্য আসছি।